বাইক চালিয়ে সৌদি আরবে ডেলিভারির কাজ করতে চাইতেছেন, অনেকেই খুঁজে পাচ্ছেন না সঠিক ভিসা কার কাছে পাবেন, কোথায় পাবেন। আজকে তাদের জন্য সুখবর। আমি আব্দুল আজিম সৌদি আরব রিয়াদ থেকে আপনাদেরকে দিচ্ছি সৌদি আরবের ফুড ডেলিভারির বাইক চালিয়ে বাসায় বাসায় ডেলিভারি দিবেন এরকম ভিসা। আপনিও চাইলে এই কোম্পানিতে এসে জায়েজ অথবা হাঙ্গের স্টেশনের মাধ্যমে আপনি ডেলিভারির কাজ করতে পারবেন। প্রতি মাসে চারশো বিশটা ডেলিভারি আপনাকে দিতে হবে। যারা আসতে চাইতেছেন অতি দ্রুত আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব স্বল্প সময়ের মধ্যে এবং সর্বনিম্ন রেট এবং সর্বনিম্ন টাকার মাধ্যমে আপনাকে সৌদি আরব নিয়ে আসব। লাইসেন্সের জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কোম্পানি লাইসেন্স বহন করবে ইনশাআল্লাহ।